সাতান্নতম বর্ষে দুর্গাপুরের অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এবারের দুর্গাপুজোর থিম রাজস্থানে জয়পুরের হাওয়া মহলের অনুকরণে নির্মিত হবে মণ্ডপ। এবার সকালে খুঁটি পুজোর মাধ্যমে মণ্ডপ তৈরির শুভ সূচনা হল রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদারের হাত দিয়ে। এদিন এই অনুষ্ঠানে মন্ত্রী প্রদীপ মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন পুরসভার প্রশাসক বোর্ডের সদস্যা রাখি তেওয়ারি, তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার, শ্রমিক নেতা প্রতাপ চট্টোপাধ্যায়, জেলা মহিলা তৃণমূলের সভাপতি অসীমা চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, দুর্গাপুরের ঐতিহ্যবাহী অগ্রণী সাংস্কৃতিক পরিষদের খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুরের দুর্গাপুজোর শুভারম্ভ হল।
আমাদের প্রাণের প্রিয় এবং আজকে পৃথিবী বিখ্যাত শারদ উৎসবের সূচনা হলো। একটা বড় পুজো, দুর্গাপুরের ঐতিহ্যবাহী দুর্গার শারদ উৎসবের ভেতরে অনেকটা অংশ জুড়ে আছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ। তাদের পুজোর খুঁটি পুজো আজকে সমাপন হলো। এর দিয়েই শারদ উৎসবের যে প্রাণোচ্ছল যে উৎসব, যা আমরা সকলকে নিয়ে কোনো রকম জাতি।
অন্যদিকে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের অন্যতম সদস্যা সোনা চ্যাটার্জি বলেন, জনগণের সুবিধার্থে এবারে বেনাচিতির মহিষকাপুর স্কুল ময়দানে তৈরি হবে রাজস্থানের হাওয়া মহল।
একটু সাসপেন্সে থাকলে ভালো হয় নাকি, নাকি বলে দেবো?
না, বলেই দিলে ভালো হয়।
রাজস্থানের হাওয়া মহল।
আচ্ছা, এবার সেটা কোথায় হচ্ছে? এই মাঠেই হচ্ছে?
হ্যাঁ, এবার এই মাঠেই হচ্ছে, কারণ ওখানে মানুষের যাতায়াত এবং খুব কনজাস্টেড হয়ে যায়, তার জন্য আমরা এখানে করবো ঠিক করেছি এবারে। এবং
কত টাকা বাজেট?
বাজেট ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে।
কত বছর হচ্ছে এটা?
ফিফটি সেভেন, সাতান্ন বছর বয়স,
সে শিল্পী
জায়গাটারও তো পরিবর্তন হয়েছে,
মানে পুজোর পুজোর সাতান্ন বছর বয়স হলো।
জায়গাটারও তো পরিবর্তন হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
মানে ওখানে কি ভিড় এড়ানো যাচ্ছিল না?
হ্যাঁ, ভিড় এড়ানো যায়, আমাদের সেরকমই হয়, কিন্তু যত দিন যাচ্ছে দুর্গাপুরে আরও অনেক জনবসতি বেড়েছে এবং মানুষের ঢল অনেক বেশি আসে, তার অ্যাকর্ডিং এইদিকে যাতায়াতের এটাও খুব সহজ, তার জন্যেই এদিকটা।
কতটা আশাবাদী জেলার পুজো মণ্ডপগুলির মধ্যে কি অন্যতম জায়গা করে নেবে?
অবশ্যই দুর্গাপুরের সমস্ত পুজো মণ্ডপই খুব ভালো হয়, তার মধ্যে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ অবশ্যই এক নম্বরে আমরা করার চেষ্টা করব এবং যতটা মানে পরিষেবা দিক থেকে পুজো।
সাতান্নতম বর্ষের দুর্গাপুজোর পর এবার আবারও অগ্রণী সাংস্কৃতিক পরিষদের দুর্গাপুজোর মণ্ডপ দেখতে পাওয়া যাবে মহিষকাপুরের স্কুল ময়দানে। ঢাকের তালে পুরোহিতের বৈদিক মন্ত্রের মধ্যে দিয়ে মন্ত্রী প্রদীপ মজুমদারের পুণ্য হস্তে খুঁটি পুজোর মাধ্যমে এবারের মণ্ডপ তৈরির সূচনা হলো। শারীরিক অসুস্থতার জন্য উপস্থিত থাকতে পারেননি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। কিন্তু এদিন জেলা সভাপতি উপস্থিত না থাকতে পারলেও ভার্চুয়ালি খুঁটি পুজোর অংশগ্রহণ করার সমস্ত রকমের ব্যবস্থা করেছিলেন অগ্রণী সাংস্কৃতিক পরিষদের সদস্যরা। এবার দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমানবাসীর জন্য শুধু মণ্ডপে হাওয়া মহলই নয়, তার সঙ্গে থাকছে অন্যান্য অনেক চমক। এবারের দুর্গাপুজো অন্যান্য বছরের মতো জেলার মধ্যে অন্যতম জায়গা করে নেওয়ার ব্যাপারে আশাবাদী অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পুজো কমিটির সদস্যরা। সাতান্নতম বর্ষে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের দুর্গাপুজোর বাজেট আনুমানিক পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।